আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি রান্না করব রূপচাঁদা মাছের দোপিয়াজা। আমার সঙ্গেই থাকবেন। প্রথমে আমি মাছটাকে হলুদ আর লবণ লাগিয়ে ফ্রাই করে নিয়েছি। ভালো মতো এপিট ওপিট ফ্রাই করার পরে প্যানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার হওয়ার পরে এর মধ্যে আমি একটা রসুনের কিউব দিয়ে নিব, আর একটু লবণ, সামান্য লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। লবণটা দিয়ে কিছুটা পেঁয়াজটাকে কষিয়ে ব্রাউন কালারের মতো ভেজে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং দিয়ে ভালো মতো পেঁয়াজটাকে কষিয়ে যখন লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে একটা একটা করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ রাখার পরে এর মধ্যে আমি অ্যাড করব টমেটো। এটা খুবই সহজ একটি রেসিপি। আপনারা যদি খুব বিজি থাকেন খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা করে ফেলতে পারবেন এবং খেতে খুবই টেস্টি। আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন। এখন কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটা যখন একবারে শুকিয়ে মাছের গায়ে লেগে যাবে তখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। আশা করি লাইক কমেন্ট করে সাথে থাকবেন। Thank you. এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন।